বুদ্ধি মাথায় আছে, তুই গান গাইবি, তুই গান গা, গা গান গা।
পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না।
তোর গান হই না আমার মনে কয় যে সমিলের ভিতরে কে জানি গাছ হান্দাইছে, গাছ পাতা চুস্তুই একদম লাথি দেবো, কিন্তু বেজাগায় লাথি দেবো, জানিস না।
ওমে ভাই, একটি রেক্সের স্বাগতম এই মোর চ্যানেলে, বুঝছেন? আর সবাই এক্সের মোর ভিডিওকে দেখতেন, তারপর শেষকালে এক্সের কলম সাবস্ক্রাইব করবেন, বুঝছেন?
কথা কি ক্লিয়ার? এর চাইতে ভালো কথা কি আছে? আবার কয়েন না সকালে তাহেরি গান গাইয়ে গেছে।
এতদিন খালি কইয়ে গেছি, কিছু কই নাই।
প্লিজ ভাই, পরিবেশটা সুন্দর না?
গা গান গা।
তুই চুপ করবি না তোরেও গড়ামু।
আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে তাহেরি বালানা। আমিও বলি আমি তো বালানা, বালা লইয়া থাকি। এক এক সময় এক একটা কথা মার্কেটে সারি, তাহেরি মুখ দিয়ে যেটা বাইরে ইডি মার্কেট ফা সিলাই মার্কেট ফান যাব। বুঝলে বুঝপাতা, না বুঝলে তোর এটি ফাইসাদ করতে কে শয়তানের। আমি শিখাইছি, সাক্ষী হয়ে যাচ্ছে, আমি শিখাইছি। খায় একটু, আপনারা খাবেন? ডেলে দেই, ডেলে দেই।
হ্যাঁ কিসে বুকটা ফোরাই খায়
যে ঝোলা ভরতে আছো অত দেখতেই বুঝি। হম, অত খাইস না বাজার, অত খাইস না, অত বুদ্ধি কমিয়ে যায়।
তুই তো হিরিয়ে পড়িয়ে গেলি।
ও কাকু, হাত পা ছিঁড়ে পড়ে গেছি গা, মুই মনে হয় একটু বেশি পাইকে গেছি। ও কি কাকু, তুমিও পড়ে গেলে দেই।
বাইর বউ মুই মনে হয় বাইকে গেছি।